ছাপ্পান্নশো জি প্রসেসরটা দিয়ে, এই প্রসেসরটা দিয়ে pc বিল্ড করলাম মাত্র উনত্রিশ হাজার টাকা দিয়ে। মাত্র উনত্রিশ হাজার টাকার ভিতরে আপনার ছাপ্পান্নশো জি প্রসেসর পাচ্ছেন। আর এই টোটাল প্যাকেজটা কত টাকা দিয়ে তৈরি করছে, টোটাল প্যাকেজটা দিয়ে কী কী কাজ করতে সব কিছু বিস্তারিত বলবো। হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রেস the bell icon. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে আপনাদের যেই প্যাকেজটা বললাম, টাইটেল অবশ্য বলে দিলাম যে উনত্রিশ হাজার টাকা দিয়ে টোটাল প্যাকেজটা দিচ্ছি। আর উনত্রিশ হাজার টাকা প্যাকেজ মধ্যে কী কী আছে সব কিছু বিস্তারিত বলবো। প্রথমে আমরা আপনাদেরকে দেখাবো প্রসেসরটা। প্রসেসরটা দেখতেছেন ভিউয়ার্স, ryzen five ছাপ্পান্নশো জি একটা প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। এই প্যাকেজটার ভিতরে প্রসেসরটা যদি আপনার কোর দেখেন, ছয় কোর আর ছয় কোর বারো থ্রেডের একটা প্রসেসর পাচ্ছেন ভিউয়ার্স। ছয় কোর বারো থ্রেডের একটা প্রসেসর পাচ্ছেন ছাপ্পান্নশো জি। এটা যদি ইন্ডিয়ার প্রাইস দেখেন আপনার তেরো হাজার পাঁচশো থেকে তেরো হাজার ছশো টাকার ভিতরে, আমরা ধরছি তেরো হাজার চারশো টাকা। মাত্র তেরো হাজার চারশো টাকা দিচ্ছে ছাপ্পান্নশো জি একটা প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। কিন্তু আপনার তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। ভিউয়ার্স, এই প্রসেসরটা ছাপ্পান্নশো যদি কেন করছি, এই প্রসেসরটা বিল করছি ছাপ্পান্নশো জি দিয়ে কেন করছি, কারণ হলো আপনার যারা গেমিং করতে চাচ্ছেন, যারা গেমিং লাভার আছেন, তারা আপনারা স্মুথলিভাবে গেম খেলতে পারবেন। এই জন্য আমরা ছাপ্পান্নশো জি দিয়ে প্রসেসরটা দিয়ে আজকে পিসিবিটা বিল করছি। আর ছাপ্পান্নশো জি প্রসেসরটার ভিতরে এক্সট্রা একটা ডেডিকেটেড গ্রাফিক্স থাকে, আপনার minimum two G B graphics card পাবেন এই এই পাওয়ার এই প্রসেসরটা দিয়ে ভিউয়ার্স। আর এই প্রসেসরটা এই জন্য, আর এমডি প্রসেসরটা একটু বড় প্রসেসর, রাইজেনের প্রসেসর। এটা রাইজেন প্রসেসরটা আপনার গেম বলেন, তারপর আপনার ভিডিও এডিটিং বলেন, অনেক ফাস্ট কাজ করে এই প্রসেসরটা দিয়ে ভিউয়ার্স। এই প্রসেসরটা এই কারণে ছাপ্পান্নশো জি এটা জাতিগত প্রসেসর বলা হয়, এই প্রসেসরটা রাখছি এই প্যাকেজটা দিয়ে ভিউয়ার্স। ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে দেখাবো র্যাম কি ব্র্যান্ডের দিচ্ছি। র্যামটা দেখতে পাচ্ছেন কিং ফার্স্ট ব্র্যান্ড একটা র্যাম দেখতে পাচ্ছেন। এটা ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের ডিডিআর ফোর, এটা এইট জিবি র্যাম পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। তিন বছরের ভিতরে আপনার যদি কোনো প্রবলেম হয় আমরা সাথে সাথে আপনাকে রিপ্লেস করে দিবে ভিউয়ার্স এই র্যামটা। ভিউয়ার্স, এই র্যামটা যদি আপনারা ওয়ারেন্টি যদি বলে দিলাম তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এটা যদি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন আঠারোশো থেকে সতেরোশো টাকার ভিতরে, আমি প্যাকেজ ধরছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকাতে দিচ্ছি। D D R four eight G B একটা র্যাম পাচ্ছেন, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের হিটসিঙ্ক সহকারে একটা র্যাম পাচ্ছেন ভিউয়ার্স, কিং ফার্স্টের একটা ব্র্যান্ডেড র্যাম পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এখন আসি এসএসডি কি দিছি। এসএসডি আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা এনভিএমই, এখানে এসএসডি কিং ফার্স্ট ব্র্যান্ড একটা এনভিএমই পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। এই প্যাকেজটার ভিতরে এনভিএমইটা দুশো ছাপ্পান্ন জিবি রাখছি। অনেকেই বলেন ভাই একশো আঠাশ দিয়ে করি, একশো আঠাশ দিয়ে কেন করি, দেখা গেছে বাজেট যাদের কম তাদের জন্য একশো আঠাশ জিবি করি। আপনারা যারা গেম খেলেন তাদের জন্য মিনিমাম দুশো ছাপ্পান্ন জিবি নিলে কি হয়, আপনার গেম কিন্তু অনেক একটা ওয়েটফুল থাকে, আপনার গেমের কিন্তু মনে করেন যে অনেক জিবি থাকে। তো এই জন্য আমরা দুশো ছাপ্পান্ন জিবি দিছি, এনভিএমই দিছি কিন্তু ভিউয়ার্স। এটা কিং ফার্স্ট ব্র্যান্ড একটা এনভিএমই পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। আর এই প্যাকেজটা যদি আপনার ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন আপনার বাইশশো থেকে তেইশশো টাকার ভিতরে, আমরা ধরছি অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকাতে এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই পাচ্ছেন, তিন বছরে কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে।
ভিউয়ার্স এখন আসি মাদারবোর্ড। মাদারবোর্ডটা কি ব্র্যান্ডের মাদারবোর্ড দিচ্ছি। আর মাদারবোর্ডটা দেখছেন আপনারা এ প্রো ম্যাক্স একটা মাদারবোর্ড দেখছেন এমএসআই, এটা হলো আপনার এ প্রো এ প্রো সরি এটা এ প্রো ম্যাক্স না, এটা হলো পাঁচশো বিশ এ প্রো একটা মাদারবোর্ড দেখছেন, ইউসিসির একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন। এখানে মাদারবোর্ডটা আপনি আপনাকে ফিচারটা দেখাই, পিছনে আপনার কিছু দেওয়া আছে। এটা কিন্তু আপনার ছাপ্পান্নশো জি সাতান্নশো জি প্রসেসরগুলো যে প্রসেসরগুলো আছে এই প্রসেসরগুলো এই মাদারবোর্ডে সাপোর্ট করতে পারবেন। এখানে আপনারা যদি আপনার পোর্ট দেখেন, ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, তারপর আপনার এনভিএমই স্লট আছে, এই জন্য আমরা এনভিএমই রাখছি। এখানে কিন্তু এনভিএমই স্লট আছে, দুটো র্যাম ব্যবহার করতে পারবেন। আপনার চাইলে বত্রিশ বত্রিশ সরি ষোলো ষোলো বত্রিশ জিবি র্যামও সাপোর্ট করতে পারবেন, আপনি এইট এইট ষোলো জিবি র্যামও সাপোর্ট করতে পারবেন। আর চারটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এটা যদি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন আপনার সাত হাজার আটশো থেকে সাত হাজার নয়শো টাকার ভিতরে, আমি ধরছিলাম মাত্র সাত হাজার সাতশো টাকা পাচ্ছেন। ইউসিসির অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন, এটা এমএসআই ব্র্যান্ডের, এটা এটা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই প্যাকেজের ভিতরে এই মাদারবোর্ডটা ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে দেখালো পাওয়ার সাপ্লাইটা কি ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই দিচ্ছি। পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন আপনারা ইয়া বেলুটপ ব্র্যান্ড একটা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছেন, জেনুইন একটা দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই পাচ্ছেন। এটা কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাচ্ছেন ভিউয়ার্স। এটা যদি এটার প্রাইস দেখেন বারোশো থেকে তেরোশো টাকার ভিতরে, আমি ধরছি মাত্র বারোশো টাকা, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই ভিউয়ার্স এই পাওয়ার সাপ্লাইটা। তো ভিউয়ার্স এখন আসি কিবোর্ড মাউস। কিবোর্ড মাউসটা আপনাদের এটা তো আসলে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। কিবোর্ড মাউসটা দেখতে হোয়াইট কালারটা কিবোর্ড মাউস রাখছি। এটা আপনারা মনে করেন যে B one two sorry G two one B model একটা কিবোর্ড পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। এই প্যাকেজটার ভিতরে কিবোর্ডটা দেখছেন খুবই চমৎকার একটা কিবোর্ড পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, keyboard plus mouse white colour. এটা কিন্তু আপনার ইন্ডিভিজুয়াল প্রাইস যদি দেখেন এক হাজার টাকার ভিতরে, আমরা দেখছি মাত্র আটশো টাকায়। এটা খুবই চমৎকার একটা কিবোর্ড মাউস পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। এটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে কিবোর্ড মাউসটা। তো ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে দেখাবো হলো ক্যাচিংটা। ক্যাচিং কি ব্র্যান্ডের ক্যাচিং দিচ্ছি, এটা দেখতে পাচ্ছেন যে রিভেঞ্জার ব্র্যান্ডের সামনে একটা ম্যাচ দেওয়া আছে, খুব চমৎকার একটা ক্যাচিং দেখছেন। এখানে আট জিবি দুইটা ফ্যান দেওয়া আছে, এখানে সাইডে একরনিক গ্লাস দেওয়া আছে, আপনার পিছনে একটা আট জিবি ফ্যানও দেওয়া আছে। রিভেঞ্জার এই ক্যাচিংটা রাখছি এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। এই রিভেঞ্জার ক্যাচিংটা যদি আপনি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন ছাব্বিশশো থেকে সাতাশশো টাকার ভিতরে, আমরা দেখছি মাত্র চব্বিশশো টাকা পাচ্ছেন এই প্যাকেজটা ভিউয়ার্স। তো এই ক্যাচিংটা পাচ্ছেন চব্বিশশো টাকা পাচ্ছেন এই ক্যাচিংটা ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই টোটাল প্যাকেজটা যদি আপনারা মনি এখানে আপনারা মনিটর দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা এইচপি ব্র্যান্ড একটা মনিটর দেখতে পাচ্ছেন, এটা হলো M two two M two two F একটা মনিটর দেখতে পাচ্ছেন, বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস, পঁচাত্তর হাজার একটা ডিসপ্লে, পঁচাত্তর হাজারের মনিটর পাচ্ছেন এই এইচপি ব্র্যান্ডের। এই মনিটরটা যদি আপনার ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন আপনার এগারো হাজার আটশো থেকে বারো হাজার টাকার ভিতরে। আপনারা যদি প্যাকেজে নেন ওই ক্ষেত্রে রাখবো এগারো হাজার পাঁচশো টাকা। আর প্যাকেজ ছাড়া যদি এই মনিটর নিতে চান এই প্যাকেজ ছাড়াও আমরা এগারো হাজার পাঁচশো টাকা রাখবো। এই প্যাকেজে এই মনিটরটা নাই, কিন্তু আপনারা যদি মনিটরটা অ্যাড করতে চান ওই ক্ষেত্রে আপনার এগারো হাজার পাঁচশো টাকা অ্যাড করলে এই মনিটরটা পেয়ে যাবেন। ভিউয়ার্স এই টোটাল প্যাকেজটা আপনাদেরকে বলে দিলাম যে উনত্রিশ হাজার টাকাতে পাচ্ছেন এই প্যাকেজটা। আপনি যদি মনিটর সহকারে নিতে চান ওই ক্ষেত্রে পড়বে চল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজটা যদি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো New Elephant Road, Multiplan Centre, level six, ছশো সত্তর নম্বর শপ, technism bd. ভিউয়ার্স, আপনারা যদি ঢাকার বাইরে থেকে এই প্যাকেজটা বিল করতে চান তাহলে কী করতে হবে, দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে বিকাশ করবেন, আপনার নাম ঠিকানা আমাদেরকে পাঠিয়ে দেবেন। চব্বিশ ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার নিজ নিজ জেলা। বাকি টাকা দিয়ে পরিবহন থেকে সুন্দর করে প্রোডাক্টটা বুঝে নেবেন। ভিউয়ার্স, এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।